ফুলকপির পকোড়া রেসিপি। চলুন আমি কীভাবে বানালাম ফুলকপির পকোড়া রেসিপিগুলো, মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ফুলকপি, নিয়েছি একেবারে গাছ থেকে, জমি থেকে নিয়েছি টাটকা ফুলকপি। আর এখানে নিয়েছি সমস্ত মশলা, বেসন, ময়দা, সুজি, তিল। আজকে আমি চলুন পকোড়া রেসিপি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। চলুন আমি রান্নার কাছে যাওয়া যাক। প্রথমে উনুনটা জেনে দেবো। যেহেতু ফুলকপির জন্য একটু পানি গরম করে নেবো, তার জন্য আগে প্রথমে চাপিয়ে দিলাম। পানিটা দিয়ে দেবো গরম। ফুলকপিটা একটু আমি ভাপিয়ে নেবো। ফুলকপিটা কেটে নেবো। ফুলকপির ডাঁটাটা নেব না, এই যে পকোড়া করব, এরকম সাইজে ছোটো ছোটো করে কেটে নেব। এই ডাঁটাটা কিন্তু আমি ফেলে দেবো না, আবার অন্য একটা রেসিপিতে মানে কাজে লেগে যাবে। এই যে এরকম সাইজে ছোটো ছোটো করে কেটে নেব। যতটা পরিমাণের আমি পকোড়া বানাবো ততটা পরিমাণে কেটে নিয়েছি। দেবো নুন। শুধু আমি ভাপাবো, এটা সেদ্ধ করবো না, তার জন্য আমি ঢাকা দেবো না, শুধু একটু ভাপ 3 থেকে 4 মিনিট আমি ভাপিয়ে নেবো। আমার ভাপানো হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। খুব কিন্তু সেদ্ধ করলে হবে না, এরকম ভাপিয়ে নিতে হবে। পানিটা কিন্তু আমার এখনও ফুটেনি, শুধু গরম হয়েছে, যাতে যদি ভেতরে কোনো পোকা মাকড় থাকে তাহলে বেরিয়ে যাবে আর পরিষ্কারভাবে ধোয়া হয়ে যাবে। তার জন্য আমি দিয়ে দিলাম। উঠিয়ে নেবো এবার পানিটা ছেঁকে। কড়াটা সব উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে তেলটা গরম করতে বসিয়ে দেবো। তেলটা কিন্তু খুব গরম হতে হবে, ভালো করে আমি তেলটা গরম করে নেব। আর একদিকে আমি মশলা মাখিয়ে নেবো ফুলকপিগুলোতে। এই ফুলকপিগুলো আমি উঠিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর কিন্তু মানে ভাপানো শুধু হয়েছে, মানে গরম করেছি একটু। এখানে মশলা নিয়েছি, দেখেন কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, অল্প নিয়েছি এখানে জাফরান, এখানে ম্যাগি মশলা, আর নিয়েছি ঝাল লঙ্কা গুঁড়ো। যেরকম ঝাল খাবেন সেরকম কিন্তু লঙ্কা গুঁড়োটা আপনারা দেবেন। ঝালটা কিন্তু আমি অনেকটা পরিমাণ দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি, মানে যেহেতু আমি ঝাল ঝাল একটু হবে পকোড়াটা তার জন্য দিয়েছি। আপনাদের বাচ্চারা খেলে একটু ঝালটা কমিয়ে দেবেন। পরিমাণ মতো নুন নিয়েছি, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, সমস্ত মশলাগুলো আগে মাখিয়ে নেবো। সমস্ত উপকরণগুলো আগে মাখিয়ে নেবো। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নেবো ফুলকপির গায়ে, যেন প্রত্যেকটা ফুলকপির গায়ে মশলাগুলো ভালো করে মাখানো হয়ে যায়।
প্রত্যেকটা ফুলকপির গায়ে কিন্তু মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর কিন্তু এবার মাখানো হয়েছে। এবার একটু মাখিয়ে নেবেন, তাহলে বেশি ফুলকপিটা পকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। এখানে নিয়েছি সুজি আর নিয়েছি 5 টাকা তিল, এটাও দিয়ে দেবো। সাদা তিল আপনারা ব্যবহার করবেন, সাদা তিলটা খেতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সুজি আর তিলটা দিয়ে দিলাম, এটা একটু মাখিয়ে নেবো। তিলটা দিলে দেখতে ভালো লাগবে, বাচ্চারা খাবে তাহলে দেখে। হ্যাঁ, আর ম্যাগি মশলাটা কিন্তু অবশ্যই দিবেন, ম্যাগি মশলাটা দিলে খুব ভালো লাগবে একটা। এখানে নিয়েছি চাল গুঁড়ো আর নিয়েছি বেসন, এগুলোও দিয়ে দেবো। এটা পরিমাণ মতন আমি নিয়েছি। এগুলো মাখিয়ে নেবো। যদি পানি লাগে অল্প অল্প হাতে নিয়ে একটু মশলাটা আর এই ব্যাটারগুলো একটু হাতে হাতে লাগিয়ে লাগিয়ে দিয়ে দেবো যদি পানি লাগে। আর পানি না লাগলে দেবো না ফুলকপির গায়ে। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু আমি মাখাচ্ছি। ফুলকপির সাথে সমস্ত মশলা আর বেসন আর এই মাখিয়ে নিয়েছি। দেখেন চাল গুঁড়োগুলো, তিল সবগুলো ভালো করে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর তেলটা আমার দিকে গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দেবো। এক পিঠটা ভেজে নিয়েছি আর উল্টে দেবো। এটা কিন্তু মুচমুচে করে ভেজে নেবো। এটা কিন্তু আবার কম আঁচে ভাজলে হবে না, খুব ভালো করে একটা আঁচ দিয়ে ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো হবে, একবার ক্রিস্পি হবে। কত সুন্দর লাগছে দেখেন বন্ধুরা, উপরে তিলটা দিয়ে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর শীতকালে তো অনেক ফুলকপি রেসিপি খেয়েছেন, একবার হলো এই ফুলকপি রেসিপিটা একবার খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয় কিন্তু। এই পকোড়া বলুন, এটা যা নাম দিবেন তাই কিন্তু একবার হলো খেয়ে দেখবেন, দারুণ হয় কিন্তু এটা। আর এই বিকেলে তো বাচ্চারাকে এরকম করে ভেজে দিলে বাচ্চারা তো খুব সুন্দর তৃপ্তি করে খাবে। এবার পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, ফুলকপিটা উঠিয়ে নেবো। এগুলো আমি সব উঠিয়ে নিয়েছি, আবারও বাকিগুলো ছেড়ে দেবো, বাকিগুলো ছেড়ে দেবো। এই পকোড়াগুলো লাল করে ভেজে নিলাম, উঠিয়ে নেবো।
আবার আমি একদিক থেকে বাকিগুলো ছেড়ে দেবো, তেলটা ঝরতে ঝরতে সবগুলো ছেড়ে দেবো। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু কত সুন্দর আমার দেখেন ভাজা হচ্ছে, একেবারে ক্রিস্পি করে। আর কতগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। এটা হয়ে গেছে। সবগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এবার আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। কতটা সুন্দর মচমচে হয়েছে, একবারে খাস্তা হয়েছে, দেখেন মচমচে একবারে। বুঝতে পারছেন আপনারা কতটা ক্রিস্পি হয়েছে পকোড়াগুলো। এটা ডালের সাথেও খেতে পারেন, ডাল ভাতের সাথে, আবার এমনিও খাওয়া যাবে, সন্ধ্যে চায়ের সাথেও খাওয়া যাবে। এবার আমি একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা, এরমভাবে সন্ধ্যাবেলায় চায়ের সাথে আপনারা খেতে পারেন, একবারে সন্ধ্যার আড্ডা জমে যাবে এরকম যদি পকোড়া থাকে। আর ফুল রেসিপিটা আমার দেখলে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি না আপনাদের সাথে হাজির হবো। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।